আপনার কি যৌন সমস্যা? ভাবছেন কোথায় যাবেন, কি ডাক্তার দেখাবেন, রোগ ভালো হবে? আমি আপনাকে বলবো ভাই, আপনি আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন। আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। আমাদের প্রতিষ্ঠানে আল্লাহর রহমতে অনেক রুগী ভালো হয়ে গেছে। আমি নিজে একজন হাকিম। আমি হাকিম সাইদ star medical college and হাসপাতাল থেকে DUMS শেষ করে এখন আমার নিজের চেম্বারে চিকিৎসা সেবা দিয়ে আসছি আজ দীর্ঘদিন যাবৎ। আমার এদেশে হাজার হাজার যৌন রোগী ভালো হয়ে গেছে। তাই আমি আপনাকে বলবো, আপনিও আসেন, আল্লাহর রহমতে আপনিও ভালো হয়ে যাবেন। যৌন রোগের ভালো হওয়ার তিনটি সূত্র আছে। এই সূত্রগুলো অনেকে মানে না, না মানার কারণে তাদের রোগ ভালো হচ্ছে না। আবার অনেক ডাক্তাররা বা অনেক হাকিম, অনেক কবিরাজ এই সূত্র তিনটি জানেও না। যৌন রোগটি মূলত একটু সময় লাগে ভালো হইতে, অর্থাৎ এটা 2 মাস 3 মাস ওষুধ খেতে হয়। আর আমাদের দেশে কিছু কপাল পোড়া রুগী আছে, এরা একসাথে ভালো হয়ে যেতে চায়। আরে ভাই, যৌন রোগটা আসলে ভালো হইতে একটু সময় লাগে, অর্থাৎ বীর্য তাদের পাতলা, স্ত্রী সহবাসে সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত। এই রোগটি সারতে একটু সময় লাগে। এটা মুখ দিয়ে বললে হবে না যে আজকে বলে দিলাম রোগ ভালো হয়ে যাবে। ভাই, এই রোগটি আপনার, এটি একটি গুরুত্বপূর্ণ রোগ। একটি পুরুষের জীবনে মানে মান সম্মান বজায় রাখার জন্য স্ত্রীর কাছে এবং সমাজের কাছে তার যৌন শক্তি খুব একটি গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাকে বলবো, যদি আপনার যৌন সমস্যা থাকে, আপনি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, কোনোভাবেই ভালো হচ্ছেন না, আপনি হতাশাগ্রস্ত হয়ে গেছেন। না, হতাশাগ্রস্ত হওয়ার কিছু নেই ভাই। এই রোগটি যদি আপনি গাছন্ত ওষুধ, অর্থাৎ আমাদের যে হার্বাল ওষুধ, হার্বস উর্দু শব্দ, বাংলা অর্থ গাছগাছরা, অর্থাৎ আমরা গাছগাছরা দ্বারা যে ওষুধগুলো তৈরি করে থাকি, এগুলো যদি আপনি যত্ন সহকারে খেতে পারেন, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। অনেকে বলে, স্যার আমার তো ক্ষয় যায় প্রস্রাবের সাথে, এই ক্ষয়ের কারণে রোগ হইতে পারে, ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের কারণে তো সেক্সের সমস্যা হবেই 100%। ভাই, আপনার যে কারণেই যৌন সমস্যা হোক, আল্লাহর রহমতে আপনি ভালোভাবে ওষুধ সেবন করলে তার যৌন সমস্যা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা এমন কোনো রোগ দেয় নাই যে রোগ ভালো হয় না। শুধু মানুষের চেষ্টা এবং ভালো চিকিৎসা। আপনি যদি ভালো চিকিৎসা পান, আপনার রোগ থাকবে না। আমার প্রতিষ্ঠানে যৌন রোগী অনেক ভালো হয়ে গেছে। অনেকে বলে, স্যার সেক্স এত পরিমাণ বাড়ছে, এখন বউয়ের সহ্য করতে কষ্ট হয়ে যায়, স্যার আমার বউ খুব সুখী। তখন মনটা খুব ভালো লাগে যে আমার একটা পেশেন্ট ভালো হয়েছে। আমি আপনাকে বলবো, আপনিও যদি ধৈর্য ধরে ওষুধ খেতে পারেন, আপনার সমস্যা থাকবে না। আল্লাহর রহমতে সারা জীবনের জন্য আপনার যৌন সমস্যা ভালো হয়ে যাবে। আর আপনি যদি না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। আর আমাদের ঠিকানাটি যাত্রাবাড়ি সামাজ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।